Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। আজকে হচ্ছে লাস্ট ব্লগ ফ্রম পিসি বাড়ি। এনিওয়ে, তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। ব্রেকফাস্ট হয়ে না হয়নি, ছোলার ডাল হচ্ছে আর লুচি হবে। সকালের ব্রেকফাস্ট লুচি আর ছোলার ডাল। লুচি কি ময়দা মাখা হয়ে গেছে?
কমপ্লিট।
কমপ্লিট। এখানে ইলিশ মাছ গরম হচ্ছে, লুচি দিয়ে ইলিশ এই সর্ষে পোস্ত মাখিয়ে মাখিয়ে খাওয়া হবে। তাই লুচি ভাজা তেল বসে গেছে, ওদিকে বেলা হবে। ওদিকে হচ্ছে ব্রেকফাস্ট আর এদিকে হচ্ছে দাবা।
হ্যাঁ দিবি দাও।
আমি দেবো।
হ্যাঁ, এখানে ব্রেকফাস্ট প্লেট রেডি করা হচ্ছে, সব চলে।
এ তুমি মল্লিককে ফোন করলে না?
আমারটা উঠেছে কিনা?
হ্যাঁ।
বাস।
কমপ্লিট হয়নি।
হুম, দাও এই পাশে।
মাছ মানে মা
ও বাপরে বাপ, ব্যাস এবার এটা চাগিয়ে নিয়ে যাবে তুমি।
নিয়ে যাবো।
বৃষ্টি স্টার্ট হয়েছে এক ঘন্টা আগে, নন স্টপ হয়েই যাচ্ছে আর এই লেভেলের হচ্ছে। পিসি এখানে রান্না করতে বসে গেছে, এই যে কচু শাক সিদ্ধ হচ্ছে। আজকে হবে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
তিনটে চল্লিশ, এখনও ঝিরঝির করে পড়ছে। খাওয়া দাওয়া হলো, মাঝখানে আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম, তারপরে রেডি হলাম। আর কালকের এটাই পরে নিয়েছি, তার কারণে যা বৃষ্টি হচ্ছে এ ভেজবে এ ভেজবে। মামা এখন গেছে রিক্সা ডাকতে, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। একটা ব্যাগ নিয়ে এসেছিলাম আর চারটে ব্যাগ নিয়ে এখন যাচ্ছি। যাই হোক, রিক্সা আসলে বেরোবো, কারণ চারটে দুয়ে বারুইপুর লোকাল, শিয়ালদা থেকে ইছামতিটা ধরতে হবে। এখন বেরোবো। এখান থেকে বললে শুনতে পাবে। শিয়ালদায় এসে দুজনে বসে বসে গল্প করছি। ট্রেন এখনো এক ঘন্টা এক ঘন্টা বাকি, শুনতে পাবে।
সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটার দিকে বেরোবো এখান থেকে।
সাড়ে পাঁচটায় ট্রেন, মানে পাঁচটা চল্লিশে ট্রেন দেবে, কিন্তু ট্রেন ছটায়। আর বসে বসে গল্প করছি দুজনে।
ও একটু ডাল কুড়ি টাকা দাও।
সাড়ে পাঁচটাতেই ট্রেন দিয়ে দিয়েছে, অন্যদিন তো পাঁচটা চল্লিশে দেয়, আজকে আরো দশ মিনিট আগে। এনিওয়ে সিট ফাইনালি পেয়ে গেছি অ্যান্ড ট্রেনে উঠে গেছি। একটু আসতে ট্রেন থেকে নেমে ফাইনালি একটু ফ্ল্যাশটা জ্বালো, মুখটা একটু দেখাই।
ওই আমতলা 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 করলে হবে, একদিনে বেরিয়েছে একটু বিক্ষোভ টিক্ষোভ করতে।
না,
হ্যাঁ, আমতলা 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 আমতলা,
আমি এত হ্যাপি হ্যাপি মুখ করে বলছি তার কারণ
ওই Amtala Amtala.
this is the second time যখন কিনা এভাবে টোটোয় যাচ্ছি। কোনো দিন আজ পর্যন্ত আমি তাকে বলে বলে নিয়ে যেতে পারিনি। ফার্স্ট টাইমের গল্পটা বাড়ি গিয়ে বলছি, I am very happy টোটোতে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? এই চলে যাচ্ছি।
নটা বাজতে দশ মিনিট বাকি এখনও আছে। বাড়ি এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ ফেঞ্চ করে একটু আলু সিদ্ধ ভাত করলাম, আর ওই কচু শাকের একটু তরকারিও পিসি দিয়ে দিয়েছিল। বললো হচ্ছে তুই তো তোরা দুজন তো খেয়ে যাচ্ছিস, বাড়ির সবাইকে একটু দিস। তো রুটি দিয়ে সবাই খাবে। রুটি হয়েছে বাপিদের, মানে আর কি বাকিদের, ওই জন্য আমাদের দুজনের জন্য একটুখানি আলু সিদ্ধ ভাত করে নিলাম। তো ভাতও আমার হয়ে গেছে, তরকারি গরমও করা হয়ে গেছে, আনপ্যাক করে টুম্পাদি কিছু জামা কাপড় কেচেও দিয়েছিল, তো আনপ্যাক করে কাঁচাগুলো আমার তোলাও হয়ে গেছে। তো মোটামুটি কাজ কমপ্লিট। আর বাবান গেছে, গাড়িটা সার্ভিসিংয়ে ছিল, ও গেছে গাড়িটা আনতে, কখন আসবে জানি না। মানে এসে এক জায়গা থেকে তাও ওর যাই হোক ওর কাজ কী করছে না করছে তো আমি জানি না, তো একটা কমেন্ট পাস করে দেবো সেটা ঠিক না। আর যেটা তোমাদের তখন বলছিলাম না যে হ্যাঁ this is the second time মানে যখন কিনা আমরা দুজন একসাথে টোটোয় উঠেছি, মানে ভাবতে পারো ছ বছরের রিলেশনশিপ, তার মধ্যে আমরা সেকেন্ড টাইম টোটো চড়লাম আজকে। আর ফার্স্ট টাইম কি হয়েছিল শোনো, এটাও একটা অ্যাক্সিডেন্টালি, মানে ও বাধ্য হয়েছিল। দাঁড়াও উঠে বসি। হুম, তো বাধ্য হয়েছিল সেদিনও টোটোয় চড়তে, আর আজকেও তাই। অ্যাকচুয়ালি বিয়ের অনেক আগের কথা, আমরা একদিন বেরিয়েছিলাম। এবার বেরিয়ে ও আমাকে I think হ্যাঁ বাড়ি থেকে নিয়ে এসেছিলো। এবার ঘুরে টুরে তারপরে আবার আমাকে বাড়ি দিতে যাওয়ার সময় একদম সুইচ গেটটার ওইখানটাতেই গাড়িটা গেছে, মানে পুরো বিগড়ে গেছে একদম খারাপ হয়ে। আর ওইখানেই একটা দাদার দোকান আছে, তো ওই দাদার কাছে দেখানোর পর বললো কি মানে টায়ার টিউব কিছু হয়েছিল, কি হয়েছিল, ফেটে গেছিলো মনে হয় না কি এইরকম কিছু একটা হয়েছিল। তো ইমিডিয়েটলি সেটা পুরো মানে ফুল জিনিসটাই চেঞ্জ করতে, কী জিনিসটা খারাপ হয়েছিল এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো সেটা পুরোটাই আর কি চেঞ্জ করাতে হতো, মানে নিউ পার্টস লাগতো আর কি। এইবার ও তো তখন টাকির অত কিছু চিনতো না, বাট আমি চিনতাম। হ্যাঁ, তো সেই দিন গাড়িটা ওই দোকানে রেখে মানে ঠিক করার জন্যে আমি ওকে টোটো করে আবার থুবাই নিয়ে এসেছিলাম ওই জিনিসটা কেনার জন্যে। তো ওইটা ছিল ফার্স্ট টাইম। আর মাঝখানে অষ্টমঙ্গলায় বাড়ির থেকে দুষ্টু নিতে এসেছিলো, সেটা তো ওই গাড়ি করে, গাড়িতে অষ্টমঙ্গলায় গেছে গাড়ি করে, বাড়ি এসছে আবার বাইক নিয়েই। মাঝখানে একদিন রাহুলদা আর পুলকদা গিয়ে বাইকটা দিয়েও এসেছিলো। তো মানে এই তিনবারই আমাদের মানে এরকম আর কি, মানে বাইক ছাড়া আর কি ট্রাভেল করা। আর আগের দিনই বলছিলাম যে কলকাতায় শুধু ট্রেনে করে যেতে হয়, বাধ্য হয়ে তাই যায়। মানে he is totally a bike person, O bike ছাড়া কোথাও যাওয়ার কথা ভাবতেও পারে না, মানে যতক্ষণ পারে আর কি। এবার আজকেও বসে বলছে হ্যাঁ টোটো ছাড়ছে না, এই জন্য আমার ভাল লাগে না, এটা সেটা, এই মানে বিরক্ত বোধ করছিল এত, কী বলবো, that was so funny. But হ্যাঁ যাই হোক, আগের দিনও আমি বলেছি যে আমার একদিন খুব ইচ্ছা করে এখান থেকে অটোয় উঠে একদম থুবাতে গিয়ে নামবো, থুবা থেকে টোটোয় করে বাড়ি যাব, বাড়ির থেকে আবার মানে ফেরার সময় দুদিন থাকবো অবভিয়াসলি, আবার ফেরার সময় টোটো করে থুবাই আসবো, আবার থুবার থেকে অটো করে এখানে আসবো। তো এই জিনিসটা আমার করতে ভীষণ ইচ্ছা করে, বাট I don't know কবে হবে। হোপফুলি কোনো না কোনো দিন আমার এই উইশটাও পূরণ হবে। তো আজকে আবার সেকেন্ড টাইম মানে বাধ্য হয়ে বাবান এটা করলো, কারণ আগের দিন বললাম না যে রাহুলদা গাড়িটা নিয়ে গেছে, সার্ভিসিংয়ের দরকার ছিল অ্যাকচুয়ালি গাড়িটা। তো এই তিন চার দিন it's a long time, খুব ভালো করে আর কি গাড়িটা একদম ভালো হবে, সেই জন্যেই ও বাধ্য হয়ে দিয়েছে, বাট দিয়েছে তো এটাই অনেক।
ডিনার আলু সিদ্ধ ঘি লঙ্কা দিয়ে, মানে আলু সিদ্ধ ভাত আর ডিম পোচ। বাবানেরটাও মেখে রেডি করে দিয়েছি, বললো রেডি করেই দিতে। গেস what, আজকে কি হয়েছে? আজকে একজনের সাথে স্ক্যামের ওপর স্ক্যাম হয়ে গেছে। ফার্স্ট তো টোটোতে আসতে হয়েছে, আর সেকেন্ডলি দশটা, বন্ধ করো একটু, দশটার সময় বাবু শুয়ে পড়েছে অ্যান্ড বুঝতেই পারিনি। মানে সিরিয়াসলি कैसा লাগা মেরি মজাক।
হ্যাঁ বিশাল ভালো। আমি তো শুধু এগারোটা মনে করছিলাম।
ও ভেবেছে যে এগারোটা বাজে, হ্যাঁ শুয়েছে। এবার দশটা বাজতে দশ মিনিট বাকি ছিল তখনও, যখন ও শুয়েছে আমি দেখে কিচ্ছু বলিনি, আমি চুপচাপ চলে গেছি, গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। অ্যান্ড এসে এক্ষুনি জাস্ট বললাম, বলছি কি এগারোটা বাজেনি? বললাম না, জাস্ট দশটা পাঁচ কি দশ, হ্যাঁ দশ, দশটা দশ হয়েছে। Anyway that's all for the day. আর ছুটি ওভার, কি বলবো, একটা লং উইকেন্ড পাওয়া গেল। তো আমি ভাবলাম যে কোথায় যাওয়া যায়, তো I think ওখানেই ঠিক ছিল। তো কাল থেকে আবার স্টার্ট হয়ে যাবে ডেলি রুটিন। ফাইনালি বারুইপুরের ব্লগ is over. কি বলবো, আগেরবার যখন ফিরছিলাম তখন বলেছিলাম যে ফিরে আসার জন্য ফিরে যেতে হয়। ইয়েস, because জানতাম যে কিছুদিন পরে, মানে দু তিন মাসের মধ্যে আবার আসবো, বাট এইবার আবার কবে যাব কোনো ঠিক নেই, কারণ সামনে সোনাইয়ের মাধ্যমিক আছে, তো এই টাইমটা তো একদমই যাব না কখনো, মানে কোনো মতেই যাব না এই টাইমটা। তো দেখা যাক ওর পরীক্ষার পরে আবার কি হয়, I think ও আসবে। এই হচ্ছে আপাতত। আর কালকে তো সমস্ত ভাই বোনদের জন্য একটা ভীষণ স্পেশাল দিন। আমি যে কখনো রাখি বাঁধিনি সেটা নয়, আমিও বেঁধেছি, মানে কি বলবো, ইয়েস বেঁধে তো ছি, বাট কালকে I think কি হবে, হবে না। এনিওয়ে, আর সব থেকে আমার খারাপ লাগছে যে আমার কাতু শোনার জন্যে, কারণ হচ্ছে আগের বছর বা তার আগের বছরও তিতলি, মানে তার আগের বছর I think মানু বেঁধে দিয়েছিল, অ্যান্ড আগের বছর মানু ছিল না সে সময়, তো তিতলি বেঁধেছিল, বাট কালকে ওদের রাখি বাঁধার মতো কেউ নেই, তো এটা ভেবে খারাপ লাগছে ভীষণ।
যদি কালকে ওর সময় হয় দুটোকে নিয়ে যাব, নিয়ে গিয়ে রাখি বাঁধিয়ে নিয়ে আসবো।
হুম
কেন এটুকুনি যাবো, গিয়ে চলে আসবো।
হুম
জানি না হবে কি হবে না। এনিওয়ে, শুভ রাখি পূর্ণিমা সবাইকে ইন অ্যাডভান্স, যদিও পূর্ণিমা লেগে গেছে বাট সেলিব্রেশন তো কালকেই হবে। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে অ্যান্ড I hope মানে আজকে যেদিন ব্লগটা দেখবে সেই দিন তোমাদের সবার ভীষণ ভালো কাটবে। এটা ভীষণ ভালো একটা দিন, সমস্ত ভাই বোনের কাছেই স্পেশাল। এমনও হয়েছে তিতলির কাছ থেকে ধার করে রাখি নিয়ে শুভকে বেঁধেছি, মানে we are too much lazy and কি বলবো, ও আমার ওপরে ছেড়ে দেয়, আমিও ওর ওপর ছেড়ে দিই, এই করে মানে এক বছর এমনও হয়েছিল যে কেউ রাখি কিনেনি, না আমি কিনেছি না ও কিনেছে। তিতলি অনেকগুলো রাখি কিনেছিল, ওর থেকে রাখি নিয়ে ওকে বাঁধা হয়। অন্য বছর ও শুভ নিয়ে আসে রাখি কিনে। যাই হোক কি বলবো, এনিওয়ে কালকে তোমরা খুব ভালো করে কাটাও। That's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. কালকে দেখা হবে, কি বলে
With a brand new blog.
বলো, আবার দেখা হবে কালকে, আবার দেখা হবে কালকে with a brand new blog.
হুম।
Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.